চুর চির ঠিক না ঠিক শুভুহানো হামিলাম লম এ শুভুহানো হামিলাম ল এম হো লা ইলাহা ইল্লাল্লাহ নবী আমার লহরের ফতল জগত গড়লেন ও জালা নবী আমার লহরের ফতল জগত অজালা ও জালা রোজ হাসর করবেনি তিনি উম্মতের ফয়সালা সুবহানাল্লাহ মুহাম্মদ إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله এড় শিকো হালম সৃষ্টি যাহার অশেলা ওড় শিকো কালম সৃষ্টি যাহার অশেলা নিজে খুশি হইয়া

হম ইল্লা আল্লাহ নাও মেরে সাথী নাও মমি শায়া জারে আল্লাহ পাছাইলা নাও মেরে সাথী নাও মমি শায়া জারে আল্লাহ পাছাইলা নিজে আল্লাহ দোস্ত বলে তাহর প্রেমে মোজিলা সুবহানাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ হেলাম <Sess> মহাপদ <Sess> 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 <muchess> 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 शा दतिरिबानी ठोटे आशीले कमुले वा शा दतिरिबा ठोटे आशीले कमुले वा टीलीनरे मीनो रे अला सुभहाल् लण्डु रेला

ইস্তাম্বুল জেরিন চা বাগানের মানুষগুলো রে আমার ভাই আমার বাবারা আমার মা আমার বোনেরা যুবক বন্ধুদের কেটে কেটে বলছি রে আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখনও খান থেকে কিছু ফল খেয়ে নিও

إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم খুলে শোনাবো ও বন্ধু আমার দিকে তাকাও তোমরা আমি আমার মূল আলোচনা একটু পড়ে যাব আগে আপনাদেরকে একটি করতে হবে বুঝাইতে হবে বন্ধু আপনাদের হৃদয়ে থাকি সব ধরনের জড়তা আমাকে দূর করে তারপরে আমি আমার আলোচনায় শোন ঢুকব যেন সহজেই সব কিছু বুঝে নিতে পারেন বন্ধু আমার নবী জানিয়ে দিয়েছেন হাদি শরীফের মাধ্যমে আল্লাহর বান্দব আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করবে চিন্তা করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা আল্লাহর কাছে ঠিক তেমনই হবে জোরে জোরে বলুন না সুবহান আল্লাহ আপনি যখন আল্লাহর জিকির একা একা করবেন আল্লাহ আপনার জিকির একা একা করবে বন্ধু আমার নবী বলে দিয়েছে বন্ধুরে আমার নবী বলেছেন আমার কোন বান্দা আল্লাহর কোন বান্দা নবীর কোন উম্মত যখন কোন মজলিসে বসে বসে আল্লাহর জিকির করে আমার নবী জানিয়ে দিয়েছেন তার চাইতে উত্তম মজলিসে বসে আল্লাহ তার বান্দার জিকির করে কত রাব্বুল রে ও বন্ধু তোমরা তো জানো না শুধু জানো পৃথিবীর সাথে প্রেম করতে পৃথিবীর লোভ লাল বেঁচে থাকতে আমি না করছি না পৃথিবীর মাধ্যমে আল্লাহকে রাজি করা যায় তবে যারা আল্লাহ রা কি বলে পৃথিবীর পাগল হয়ে গেলা তাদের ভবিষ্যৎ মোটেও ভালো হবে না আমি পড়ে আসবো আগে জিকির ফজিলত আপনাদেরকে আগে বোঝাই কারণ আপনারা মনে হয় জিকির থেকে অনেক অনেক দূরে বন্ধুরে আমার আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায় বান্দা দিকে এক গস পরিমাণ এগিয়ে আসে কেউ যদি আল্লাহর দেখি এক হাত পরিমাণ আল্লাহ বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে বন্ধু বান্দা যখন আল্লাহ বান্দা যখন আল্লাহর দিকে হেঁটে হেটে যায় বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৌড়ে আসে বন্ধু এই জন্য বন্ধু প্রত্যেকটা মেশিন কি পরিষ্কার করার কিন্তু যন্ত্র আছে আছে না নাই আছে আর বলেন আছে না নাই কবি শরীফের মাধ্যমে প্রমাণ করেছেন আমার আপনার প্রাণের নবী ইনি বলেছেন মানুষের কালটাকে পরিষ্কার করার যন্ত্র হলো বাউলার জিকির আমার নবী বলেছেন তোমরা এমন জিকির রে মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে বন্ধু জিকির কিন্তু জবান করা যায় অন্তরদেহ করা যায় তবে অন্তর এবং কামুক এবং জবান এবং কাল দুইটা মিলে যে জিকির করা হয় ওই জিকির হল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিকির আর জোরে বলেন না সুবহানাল্লাহ তবে বন্ধু জিকির করবে নবীর জিকিরের মাধ্যমে আল্লাহর জিকির করতে হবে রিসাকে বিশ্বাস করার মাধ্যমে আল্লাহকে স্রষ্টাকে বিশ্বাস করতে হবে তাহলে আপনি হবেন ইমানদার আল্লাহর জিকিরির সঙ্গে সঙ্গে নবীর জিকির করবেন বন্ধু আমি যখন দূরোধ পড়েছি আপনারা যথেষ্ট দুর্বলতার সাথে প্রকা প্রমাণ দিয়েছেন বন্ধু আমার নবী আপনারা নবী ধৌজাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি নবীকে ভালোবাসিয়া মাত্র আসি দূরত পড়তে পারে সেই ব্যক্তির আশি বছরের সঙ্গীরা গুন আমার করে দেয় এটা হলো জুমার দিনের বরকত জুমার দিনের ফজিলত নবীর সাথে প্রেমের দরুদ বন্ধরে আমার হাদিসের নাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানে এসেছে বন্ধু দাইলামে শরীফের মধ্যে আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের দড়ি লাগায়া প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারে রে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না

চা বাগানবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা তো দেয় নাই আমার আবার ফুলের প্রতি দুর্বলতা আছে আমি কিন্তু মজা করছি আপনাদেরকে হাসানোর জন্য জন্য আপনাদের দুর্বলতাকে মানে মানে সফলতায় করার হাসিটা দিছেন অত্যন্ত চমৎকার লাগছে আর একটু হাসেন আলহামদুলিল্লাহ কেন হাসতে বলছি জানেন যে মানুষগুলো সবসময় মুখ গোমরা করে রাখে মানুষগুলো হার্ট অ্যাটাক করে খুব তাড়াতাড়ি মারা যায় যে মানুষগুলো হাসি খুশি থাকে মানুষের সাথে ফ্রিলি কোলাহল পরিবেশটাকে আপন করে রে ওই মানুষ কিন্তু সহজে করে না কারণ তার এই কোলাহল পরিবেশ তাকে হার্টের দিকে তাকে দেওয়া থেকে বিরত রাখে আর জিকির এমন একটা জিনিস দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ তাহলে আল্লাহ এবং আল্লাহর হাবিবের জিকির করবেন কি করবেন না আর যারা বলেন কে কে করবেন হাতনাম দূরত কি ভালো লাগে না লাগে না মন কি সিনেমার নায়ককে দিবেন নাকি খেলোয়াড়কে দিবেন না রাসুল কে দিবেন সবাই মন যদি দিতে হয় নবীকে দিও আহা প্রাণ যদি দিতে হয় সবাই আহা মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও তোমার কষ্ট যত না যিনি পারে না তোমার কষ্ট যত না জিনিস পারে না সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে যদি সবাই বলেন না আহা প্রাণ যদি দিতে হয় সারা জীবনে কাদেন নবী এই যে দুনিয়ায় এ কোনো কাঁদেন গতি নী সোনারে বদে নাই প্রাণের চেয়ে ওদিকে বেশি প্রাণের চেয়ে ওদিকে বেশি ভালোবাসি ও মন যদি হয় আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না তোমার কষ্ট যত না সেই নবীকে ভালোবেসে সেই মিলাদে পড়িও মনে নবীকে দেয় জাহান্নামের গেইটে নবী তাবিনী নি আ চোখ মোবারকিরি পানি পড়বে গরাইয়া গেইটে নবী থাকবে রে দাঁড়াইয়াও চোখ মোবারকের পানি পড়বে গরায় সেই নবী কি ভালোবেসে সেই কি ভালোবেসে কে করি ও মন যদি নভিকে দেীকে দেয় সাকারাতের বিষাদাতে কি যে যন্ত্রণা সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মেটে না সাকারাতের বিষাদাতে কি যে যন্ত্রণা চাচো মুদ্রে পানি দিলে কৃষ্ণ মেজবে না ওই কঠিন বিপদের দিনে ওই কঠিন বিপদের পৌদের পাশে থাকি মন যদি মরহ